হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে দেখবেন আজকে অনুষ্ঠিত প্রাণী সম্পদ অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের প্রশ্নের সমাধান, যে পরীক্ষাটি হয়েছে আজ। তো প্রথমেই ছিল, দেখতে পাচ্ছেন, রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছেন? উত্তর বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন তিরস্কার, এটা হচ্ছে গ নাম্বার তীর বিসর্গ যোগ কার। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? উত্তর নীলবসনা, ঘ নাম্বার। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? উত্তর মোসাহেব। নিচের কোনটি তৎসম শব্দ? উত্তর হচ্ছে ধুলি। মৃত্তিকা দ্বারা নির্মিত এর এক কথায় প্রকাশ হবে উত্তর মৃন্ময়। উপরোধ শব্দের অর্থ কি? উত্তর অনুরোধ। অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে নিগ্রহ। নিচের কোন বানানটি সঠিক? উত্তর হচ্ছে প্রত্যুৎপন্নমতি, খ নাম্বার। এরপরে নিচের কোনটি ফার্সি শব্দ? উত্তর হচ্ছে পেরেশান, গ নাম্বার। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ কয়টি? উত্তর হচ্ছে খ নাম্বার 10টি। নিচের কোনটি বিশেষ্য? উত্তর সৌন্দর্য। উপসর্গ কোনটি? উত্তর হচ্ছে অতি। চাকরানি শব্দটি কোন প্রত্যয়যোগে গঠিত? উত্তর হচ্ছে খ নাম্বার আনি। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়? বাক্যে ওষুধ কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্মকারকে শূন্য। Which of the following sentence is correct? উত্তর হচ্ছে why have you done this. এরপরে 17 নম্বর, they reach Dhaka, উত্তর হচ্ছে at 7 PM on Sunday. Translate into English, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। উত্তর হচ্ছে ক number, the girl went away laughing. Which one is the feminine form? উত্তর হচ্ছে বি। He had a, উত্তর হচ্ছে bad headache. Which one is the noun form? উত্তর হচ্ছে horror. The last sentence of a paragraph is called, উত্তর হচ্ছে terminator. The change the voice, who is calling me? উত্তর হচ্ছে by whom am I being called. Which of the following sentence is correct? উত্তর হচ্ছে গ number, I have been transferred to Rajshahi. What is the synonym of disparity? উত্তর হচ্ছে difference. এরপরে which of the following word is in singular form? উত্তর হচ্ছে radius. He is a university student. Which one is correct? উত্তর হচ্ছে খ নাম্বার BOUQUET। এরপরে হচ্ছে ব্রেথ ওয়ান্স লাস্ট মিনস, উত্তর হচ্ছে to pass away. A sonnet is a poem having 14 lines. এরপর 31 নাম্বার, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে খরচ বৃদ্ধি পাবে না? উত্তর 20%। কোনটি সঠিক? উত্তর ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। একটি জমির দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার হলে পরিসীমা কত? উত্তর 280 মিটার।
এরপরে 34, 18টি ছাগলের দাম 4টি গরুর দামে সমান হলে 45টি ছাগলের পরিবর্তে কতটি গরু পাওয়া যাবে? উত্তর হচ্ছে 10টি। 55 ডিগ্রি কোণের পূরক কোণের পরিমাণ কত? উত্তর হচ্ছে 35 ডিগ্রি। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4 হলে পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? উত্তর হচ্ছে 44 বছর। ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে উত্তর হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এরপরে দেখতে পাচ্ছেন 38 নাম্বার, এফ এক্স সমান সমান x square minus 5x plus 6 এবং এফ এক্স সমান 0 হলে এক্সের মান কত? উত্তর হচ্ছে 2 3। উৎপাদকে বিশ্লেষণ করুন, x square minus 7x plus 6, উত্তর হচ্ছে x minus 6 x minus 1। খালি ঘরের সংখ্যা নির্ণয় করুন, দেখতে পাচ্ছেন উত্তর হচ্ছে 21 হবে। নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি বৃহত্তর? উত্তর হচ্ছে খ নাম্বার। এরপরে 42, এ প্লাস বি সমান 12, এ মাইনাস বি সমান 2 হলে 2ab এর মান কত? উত্তর 70। 10 সেন্টিমিটার বিশিষ্ট ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের উপরিস্থ বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে 200 বর্গ সেন্টিমিটার। 44, সুদের হার 6% থেকে 4% হওয়ায় ব্যক্তির আয় 20 টাকা কমে গেল, আসলের পরিমাণ কত? উত্তর 1000 টাকা। 1 মিটার কত ইঞ্চি? উত্তর হচ্ছে 39.37 ইঞ্চি। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে ইরাক। কমনওয়েলথ এর ব্যতিক্রম রাষ্ট্র যা ব্রিটিশ শাসনের অধীনে ছিল না? উত্তর হচ্ছে মোজাম্বিক। বাংলাদেশের কোন নৃগোষ্ঠীর উৎসব সাংগ্রাই? উত্তর হচ্ছে মারমা। নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর রংপুর। বাংলাদেশে পালনকৃত সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গাভীর জাত? উত্তর হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে নরসিংদী। ভাওয়াইয়া কোন অঞ্চলের গান? উত্তর হচ্ছে রংপুর। বিখ্যাত সাধক শাহ সুলতান বলবীর মাজার কোথায় অবস্থিত? উত্তর মহাস্থানগড়। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহের নাম কি? উত্তর বৃহস্পতি। নিচের কোনটি পাললিক শিলা? উত্তর হচ্ছে এখানে খ নাম্বার ছিল যেটা কয়লা। এরপর 57, কোনটি উচ্চ ফলনশীল ঘাস? উত্তর হচ্ছে নেপিয়ার। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? উত্তর ভোলা। জাতিসংঘের বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? উত্তর হচ্ছে পর্তুগাল। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? উত্তর হচ্ছে নাফ নদী। তো ধন্যবাদ সবাইকে। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।